দর্শক, আজকে গ্লোবাল টি টোয়েন্টি লিগে টসের সময় রংপুর রাইডার্স থেকে আগের সিজনে টাকা না পাওয়ার বিষয়টি তুলে ধরেছেন ইমরান তাহির। হ্যাঁ দর্শক, আর্থিকভাবে লোকসানের বিষয়টি তুলে ধরেছেন ইমরান তাহির এবং দুঃখ প্রকাশ করেছেন। দর্শক, গ্লোবাল টি টোয়েন্টি লিগে এবার মুখোমুখি হয়েছে তানজিম সাকিবের গায়ানা অ্যামাজন এবং বাংলাদেশের রংপুর রাইডার্স, যেখানে রংপুর রাইডার্স একটি দুর্দান্ত জয় তুলে নেয়। দর্শক, গত দুই ম্যাচে রংপুর রাইডার্স হারলেও এখন রংপুর রাইডার্স জয়লাভ করেছে। দর্শক, যেখানে গায়ানা অ্যামাজন্সের হয়ে বাংলাদেশের খেলোয়াড় তানজিম সাকিব করেছেন দুর্দান্ত বল, চার ওভার বল করে তুলে নিয়েছেন দুইটি উইকেট, রান খরচ করেছেন মাত্র একুশ। বিগত কয়েকটি ম্যাচে তানজিম সাকিব করেই যাচ্ছেন দুর্দান্ত পারফরম্যান্স, যদিও বা তার দল জিততেই পারেনি। রংপুর রাইডার্স তাদের তৃতীয় ম্যাচে গায়ানা অ্যামাজন্সের বিপক্ষে পনেরো রানের ব্যবধানে জয়লাভ করে। রংপুর রাইডার্সের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন বাংলাদেশের কামরুল ইসলাম রাব্বি। হ্যাঁ দর্শক, কামরুল ইসলাম রাব্বি তিন ওভার এক বল বল করে রান খরচ করেন তেরো, উইকেট তুলে নেন চারটি এবং ম্যাচ সেরারও পুরস্কার পান কামরুল ইসলাম রাব্বি। দর্শক, বিপিএল এ রংপুর রাইডার্স ইমরান তাহিরকে সম্পূর্ণ অর্থ না দেওয়ারও একটি কারণ রয়েছে। দর্শক, বিপিএল চলাকালীন দুই ম্যাচ খেলার পর ফাইপার পাওয়ার পর তাহির আইএলটি টি টোয়েন্টি খেলতে চলে যায়, আবার সে বিপিএল এ ব্যাক করে পুরো চুক্তি অনুযায়ী ম্যাচও যদি না খেলে তাহলে কিভাবে তাকে পুরো অর্থ প্রদান করবে? দর্শক, ইমরান তাহিরের অর্থ না দেওয়ার কথাটি ছিল সম্পূর্ণ অযৌক্তিক। সেই চুক্তি অনুযায়ী সম্পূর্ণভাবে সময় কাটাতে পারেনি রংপুর রাইডার্সের হয়ে, যার জন্য রংপুর রাইডার্স তাকে সম্পূর্ণ অর্থ প্রদান করতে ব্যর্থ হয়েছে এবং ইমরান তাহির এই বিষয়টি এবারের গ্লোবাল টি টোয়েন্টি লিগে তুলে ধরেছেন।